আপনারা প্র্যাকটিক্যালি দেখলে আমার মনে হয় যে ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে। যারা রিকন্ডিশন গাড়ি নিতে চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
ওয়াও, ভিতরটা তো ভাই অসাধারণ।
এবং বেজ ইন্টেরিয়র গাড়ি, এর জন্য অনেক সুন্দর কিন্তু ভিতরে ইন্টেরিয়র লুকস কিন্তু একটু ডিফারেন্ট।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকে স্পেশাল কি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা এক্স নোয়া দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন ইয়ার একটি গাড়ি। আর এই গাড়িটিতে দুই হাজার সিসি ভিভিটিআই ইঞ্জিন পেয়ে যাবেন এবং কালার থেকে শুরু করে হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস কিন্তু একেবারে জেনুইন অবস্থায় আছে। যেহেতু দুই হাজার একুশে বাংলাদেশে রেজিস্ট্রেশন করা হয়েছে, মাশাআল্লাহ কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে টিপটপ অবস্থায় ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় কিন্তু আমাদের কাছে পাবেন। সামনে কিন্তু ব্যবহার করা হয়েছে এলইডি প্রজেকশন হেডলাইটের। এই গাড়িতে স্ট্রোক একেবারে গাড়ির সাথে অরিজিনাল হেডলাইটই কিন্তু পাবেন। তাছাড়া সামনের যে মনোগ্রামযুক্ত যে গ্রিলটি রয়েছে মাশাআল্লাহ কিন্তু একদম ব্র্যান্ড নিউ গাড়ির সাথে কিন্তু স্ট্রোক অরিজিনাল অবস্থায় আছে। ঢাকা মেট্রো চ উনিশ সিরিয়ালের গাড়ি একদম ফ্রেশ অবস্থায় কিন্তু নাম্বার প্লেটটিও পাবেন। মিরপুর বিআরটিএ থেকে দুই হাজার একুশে রেজিস্ট্রেশন করা হয়েছে। আলহামদুলিল্লাহ বাম সাইডে হেডলাইটও কিন্তু স্ট্রোক গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, এলইডি প্রজেকশন হেডলাইটের ব্যবহার রয়েছে এবং প্রত্যেকটা গ্লাসেই কিন্তু টয়োটার যে original sticker, Japanese sticker, heat temperature, তাছাড়া যে বিআরটি এর স্টিকার সহকারে একেবারে অরিজিনাল গ্লাসটি কিন্তু গাড়ির সাথে পাবেন। এবং অ্যালয় রিম সহকারে চারটি চাকাই কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটিতে। বডির কন্ডিশন যদি বলি আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে। আর একটা গাড়ি যখন আপনার অরিজিনাল কালার থাকবে তখন অবশ্যই এরকম পার্ট বাই পার্ট রিভিউ দেওয়ার আর কিছু থাকে না। খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই গাড়িটি আমাদের কাছে। আপনারা প্র্যাকটিক্যালি দেখলে আমার মনে হয় যে ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে। যারা রিকন্ডিশন গাড়ি নিতে চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
ওয়াও, ভিতরটা তো ভাই অসাধারণ।
এবং বেজ ইন্টেরিয়র গাড়ি, এর জন্য অনেক সুন্দর কিন্তু ভিতরে ইন্টেরিয়র লুকস কিন্তু একটু ডিফারেন্ট। দেখেন যে এই যে স্টিকার দেখলে কিন্তু আপনারা বুঝবেন যে এই যে পার্টিশনগুলো মনে হয় যে একেবারে নতুনের মতন কিন্তু। আপনারা আপনাদের মতন অবশ্যই অ্যানালাইজ করতে পারবেন, অ্যানালাইজ করে দেখে হ্যাঁ এইট সিটের গাড়ি অ্যানালাইজ করে তারপর আপনারা কিন্তু নিতে পারবেন।
হেডসেট খুব চমৎকার ভাই ভিতরটা,
জি একদম ফ্রেশ অবস্থা আছে এবং পাওয়ার ডোরের কিন্তু ব্যবহার করা হয়েছে এই গাড়িটির। প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল জাপানিজ স্টিকারগুলো আপনারা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাসগুলো রয়েছে এবং চাকার গ্রিপ কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে অ্যালয় রিম সহকারে। আর তাছাড়া পিছনে কিন্তু এলইডি ব্যাকলাইটের কিন্তু ব্যবহার করা হয়েছে, যা স্ট্রোক একেবারে গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইটগুলো আপনারা পাবেন। এবং গ্লাসে কিন্তু অরিজিনাল যে জাপানিজ স্টিকারে কিন্তু মডেল ইয়ার মেনশন করা রয়েছে। ইভেন গ্লাসে কিন্তু টয়োটার যে অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। আর গ্রেটিং স্টিকার সহকারে কিন্তু আপনারা পাচ্ছেন এই গ্লাসটি। দেখেন সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির সাথে।
এবং তেলের ভাই।
হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। দেখেন এই পার্টিশনগুলো দেখেন সব অরিজিনাল অবস্থায় আছে। সিলিংয়ের কন্ডিশন দেখেন আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ।
সুপার ভাই।
জি, যা আছে একটা রিকন্ডিশন গাড়িতে তার থেকে বেশি আছে। বলতে পারেন যে বেশি কেন, কারণ রিকন্ডিশন গাড়িতে তো আপনি এই যেমন কার্পেটিং আছে, সিট কাভার আছে, বাম্পার আছে, এগুলো কিন্তু থাকে না। তো এগুলো কিন্তু কমপ্লিটলি একেবারে রেডি অবস্থায় আছে। ব্যাকলাইটগুলো কিন্তু এলইডি ব্যাকলাইট, গাড়ির সাথে অরিজিনাল। আর একটা জিনিস, যেমন একটা আপনার রিকন্ডিশন গাড়ি কিন্তু রেজিস্ট্রেশনে কিন্তু অলমোস্ট কিন্তু এক লাখ কিন্তু প্লাস রেজিস্ট্রেশন ফি, এর কিন্তু মালিকানা বদলি করলেই হবে। তো কিছু কিছু অ্যাডভান্টেজ কিন্তু আছে, ইউজ কিন্তু অত বেশি না।
জি
দেখেন চাকার গ্রিপগুলো দেখেন, চাকার গ্রিপ কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে গাড়িটির সাথে। আর কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল কিন্তু, মানে নর্মালি আগের মডেলের যে নোয়ার যে সিটগুলো ছিল ওতে কিন্তু অনেক আপগ্রেডেড কিন্তু সিটগুলো, খুব রিল্যাক্সে জার্নি করতে পারবেন।
জি আচ্ছা, একদম রিল্যাক্সে জার্নি করা যাবে।
দেখেন, কারণ রাফ ইউজ থাকলে ফার্স্টে আপনি আসলে দেখলে, যেহেতু বেজ ইন্টেরিয়র, এগুলো দেখলে কিন্তু বুঝতে পারতেন যে কি কন্ডিশনে আছে, কি অবস্থায় আছে। না যে কন্ডিশন দেখেন যে মাশাআল্লাহ একদম কিন্তু ফ্রেশ অবস্থা আছে।
সাতান্ন হাজার প্লাস মাইলেজ,
হ্যাঁ, আরেকটা গাড়ি রাফ ইউজ করলে কিন্তু আপনি স্টিয়ারিং হুইল দেখলে কিন্তু বুঝতেন যে বেশি যদি ব্যবহার করা থাকতো। এবং ক্রস কন্ট্রোলার রয়েছে কিন্তু গাড়িটিতে, অনেক বড় একটি ডিসপ্লের ব্যবহার রয়েছে, অটো ট্রান্সমিশনের গাড়ি। দেখেন যে সিলিং এর কন্ডিশন দেখেন, আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, সফট এসি সহকারে। তো চলুন ইঞ্জিনের কন্ডিশন একটু দেখাই। দেখেন যে বনেটের অরিজিনাল জাপানিজ স্টিকার, এগুলো কিন্তু অরিজিনাল কালার হান্ড্রেড পার্সেন্ট। দেখেন
যা আছে সব কিছু একদম অরিজিনাল ভাই।
সবই অরিজিনাল, বডির কালার অরিজিনাল, ইনসাইড আউটসাইড সব অরিজিনাল অবস্থায়।
ওকে
গাড়ির সাথে দুই হাজার সিসি ভিভিটিআই একেবারে স্টক অরিজিনাল ইঞ্জিন, আর গিয়ার বক্সও কিন্তু গাড়ির সাথে, বড় একটা ব্যাটারি আছে।
জি আচ্ছা।
তো অরিজিনাল তো আছে সব, এর পাশাপাশি হয়তো বা কনফিউশন থাকতে পারে কি পারফরমেন্সে আছে। আলহামদুলিল্লাহ পারফরমেন্সও কিন্তু একটা রিকন্ডিশন গাড়ির কাছাকাছি কিন্তু পারফরমেন্স আপনি পাবেন, কারণ খুব বেশি ব্যবহার করলে কিন্তু গাড়ি কিন্তু অরিজিনাল কালার কখনোই থাকতো না। তো দুই হাজার পনেরোর মডেল অকটেন চালিত গাড়ি, নন হাইব্রিড, তেলের গাড়ি, দুই হাজার পনেরো মডেল, একুশের registration, first party smart card আছে গাড়িটির, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আস্কিং প্রাইস আমরা চাচ্ছি একত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। আর সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে ফিজিক্যালি দেখবেন যে ভিডিওর কথার সাথে প্র্যাকটিক্যালি গাড়ির মিল আছে কিনা। অবশ্য অ্যানালাইসের কিন্তু সেন্টারে কিন্তু নেওয়ার কিন্তু অপশন আছে, চেক করে তারপরে নেবেন, অসুবিধা নেই। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।